Hey guys, good morning. চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সকালের কাজ শুরু করার আগে কিন্তু মুখটা ধুয়ে নিচ্ছি আমরা দু বোন মিলে। আমি ছিলাম ক্যামেরার সামনে আর দিদি পিছনে দিচ্ছে, দেখতেই পারছো।
আমরা দু বোন কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ঘরের কাজে লেগে পড়ি, আর সারাদিনই আমাদের কাজ লেগেই থাকে। কাজের সাথে সাথে আমি কিন্তু ভিডিও করি। এদিকে আমার দিদি মুখ ধুয়েই চলে গেল বাইরে। এত ঠান্ডাতে লাকড়ি কাটতে, দেখতে পাচ্ছ কতগুলা লাকড়ি ও নিজে একলা একলাই কাটবে।
গ্রামে কিন্তু সবারই ঘরে ঘরে হাঁস মুরগি সবাই পালে। আর এদিকে আমি চলে আসলাম বিছানা গুছাতে।
এত বড় বড় ব্ল্যাঙ্কেটগুলো না আমার গুছাতে অনেকটাই অসুবিধা হয়ে যায়, কারণ আমি কি ব্ল্যাঙ্কেট গুছাবো, ব্ল্যাঙ্কেট আমাকেই গুছিয়ে নেই, দেখতেই পারছো। তো এইভাবেই কিন্তু আমি রোজ আমার কাজগুলো শেষ করি। আমি যদি ঘরের কাজ করি তাহলে দিদি করে বাইরের কাজ, আর আমি যদি বাইরের কাজ করি তাহলে দিদি করে ঘরের কাজ। এইভাবেই আমরা দু বোন মিলে অনেক কাজকর্ম করি। আমার ঝাড়টার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বাইরের জানলাটাও আমি খুলে দিলাম, কারণ একদমই আলো আসছিল না। তো দেখতেই পাচ্ছ আমার গোছানো হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পেলে যে মেশিনের উপরটা কীভাবে উলট পুলট ছিল, আমি এইগুলোও ঠিক করে নিয়েছি, আমার দিদি যেহেতু সেলাইয়ের কাজ করে। তো তারপর চলে আসলাম আমি এদিকে ভিজা কাপড়গুলোকে মেলতে। আসলে বাইরে একদমই রোদ্রু নেই, তার জন্য ঘরেই মেলে নিচ্ছি। আর এদিকে আমার দিদি ঝাড়ু দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে রোদ্রু নেই বলে ভিডিওটা এরকমভাবে হয়ে গেল। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি জল রুটি আর চা বানিয়েছি, এখন আমরা সবাই খাবো। আর এদিকে আমার ভাইও দেখতে পাচ্ছ সবসময় ও নিজের নিজের কাজে ব্যস্তই থাকে, কতগুলো গাছ ও কাটছিল দেখতেই পাচ্ছ। আর এদিকে আমাদের ঠাকুরঘরের অবস্থা দেখতে পাচ্ছ, এগুলো সব এক বান্দর করেছে। ঠাকুরঘরের এই অবস্থা দেখে আমার দিদি কিন্তু প্রচণ্ড রেগে গিয়েছিল। যাই হোক, এইসব সব গুছানোর পর ও দিয়ে দিল ঠাকুর। ঠাকুর উকুর দেওয়ার পর, খাওয়া দাওয়ার পর আমার দিদি গাছ থেকে পারছিল কুল, এখন আমরা কুল খাবো বলে। দিদি কুল পারছিল। আর এদিকে আমাদের মিয়াওকে দেখতে পারছো কি সুন্দরভাবে বসেছিল, তার জন্য ওর একটা ক্লিপ নিয়ে নিলাম আমি। আর এদিকে দিদি বড়ই পারছিল, এই দেখতে পারছো। তো এখন হ্যাঁ, আমার দিদি কিন্তু এদিকে কুল পারছিল, আর আমি যে ওকে ক্যামেরা করছিলাম ও একদমই জানতো না। এদিকে আমরা কিন্তু চলতা আর আগের যেগুলা কুল ছিল সেইগুলা আমরা রোদে দিয়েছিলাম শুকানোর জন্য, কারণ আমরা গরম দিনে খেতে পারবো তার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ একটা একটা করে আমি আরও কুল মানে নিচ্ছিলাম, লবণ ছাড়াই আমি খাচ্ছিলাম। তো তারপরে এখানে দেখতেই পারছো আমি এসে পড়লাম ভাত খেতে। তো এখানে আমি বানিয়েছি কুচিয়া। হয়তো এই ভিডিও দেখে অনেকরাই বলবে যে কুচিয়া মাছ মানে সবাই তো খায় না, কিন্তু আমার অনেক ভালো, অনেক পছন্দের এই জিনিসটা। আমি খুবই পছন্দ করি কুচিয়া মাছ খেতে। কুচিয়া মাছ হলে কিন্তু আমি মাংসও খাবো না, এইরকম পছন্দ করি আমি। অনেক মানুষকে দেখেছি কুচিয়া মাছকে অনেকভাবে ঘৃণা করে, জানি না কেন, আমার কাছে তো অনেক ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই কুচিয়া মাছটা রান্না করেছে কিন্তু আমার দিদি।
কুচিয়া মাছটা কিন্তু আমাদের অনেক উপকারী। আমি ছোট থেকেই শুনতে এসেছি যে কুচিয়া মাছের রক্ত খেলে নাকি কি
রোগটা ভালো হয়। জানি না কি রোগের নামটা, কিন্তু আমি জানি না, তাও আমি শুনতে এসেছি ছোটোবেলা থেকে। তো এদিকে দেখতেই পারছো এখন আমি খাবো ভাত, কীভাবে রাক্ষসের মতো ঢুকিয়েছি দেখতেই পারছো। মানে আজকে আমি পুরো রাক্ষস হয়ে গেছি। বললামই তো তোমাদের, কুচিয়া মাছ হলে কিন্তু আমার আর কিছু লাগে না। তো পেয়েছি যখন, তো রাক্ষসের মতো তো খাবোই, তাই না? চলো গাইজ, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না। টাটা।